প্রিয় দর্শক, তারা যেন মানুষ নয়, কৌতূহলের বস্তু। মা, মেয়ে, ভাই, বোন, এমনকি বাড়ির শিশুদের মুখ ভর্তি দাড়ি। জামালপুরের তিন জন্মের বারো জনের মুখ ভর্তি দাড়ি। মানুষজন তাদেরকে দেখলে কটু কথা বলে, ছাগল ভেড়া বলে ডাকে, যা শুনলে তারা কষ্ট পায়। মুখ ভর্তি দাড়ির কারণে বোঝার উপায় নেই তারা নারী না পুরুষ। শরীর ভর্তি রোমের কারণে গ্রামের কেউ চায় না তাদের সঙ্গে মেলামেশা করতে, এবং কি শিশুদের সঙ্গেও চায় না খেলাধুলা করতে। তাদের বংশের নাম শুনলে কেউ তাদের ছেলে মেয়েকে বিয়ে করতেও চায় না। সমাজের কাছে তারা যেন পরিচিত লোম মানব বলে। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলায়।
শারীরিক সমস্যা, শরীরের লোম কারণেই বাড়ির তনে বাড়ালে কেউ মিশে না, তারপরে ভয় পা জন্যই আমাদের আমি বাবা বাড়িতেই আসি পড়ে, ঘরেই থাকি। আর বিয়ে হয়েছিল এরকম লোম দেখে জামাই গেছে, একটা সন্তান আছে। না,
সন্তান নাই।
ভালো না,
কাজ কাম করতে পারেন?
কষ্ট হয় কাজটা।
অসুস্থ মানুষ না, সেজন্য
আচ্ছা, আপনাদের ফ্যামিলির যে বাকি সদস্য আছে তাদের তারা কি ঠিক মতো বাইরে যায় কাজ করতে পারে নাকি তাদের?
ওরা কোনরকম এই কামলা টামলা দেয় দিয়ে চলে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমি বর্তমানে কিছুই করি না। অনুদান দেয় তা আমরা মোটামুটি চলা পাবো।
আমার বাপের আসিল না, তিন ভাই বোন, আমরা ছয় ভাই বোন, ছয় ভাই বোনের তিন ভাইয়ের এই পশমালা আছে। আর আমার আমরা তিন ভাইয়ের ঘর, এক ভাইয়ের ঘর দুই ছেলে পশমালা আর ভালা। আর এক ভাইয়ের ঘরে দুই ছেলে রয়েছে, এক এক ছেলের বেড়া বেড়ি তিন মেয়ে দুই ছেলে পশমালা। আর আমার ঘরে দুই এক ছেলে এক মেয়ের পশম। আমরা জন্ম তো নেই এইরকম। আমরা আর কি মানুষের মানুষের বাড়ি থাহি, মানুষের থাহি টুকটাক যা কামাই করি তাই খাই। আমার চলাফেরা করতে সমস্যাই হয়, মানুষের দেহে না ভালো হয়, মনে করেন মানুষের হেলা করে, মানুষের বুকে যায় হয় না, একটা বিয়ে শাদি বা হয় না, মানুষের পশমালা হেরি কয়। আমি এটা বিয়ে দিছি জামাই কাছে, জামাই দণ্ডে থাহে দণ্ডে থাহে না জায়গা। আর ছেলেটা হ্যাঁ বিয়ে করা পাইতাছি না, ছেলেটা যে বিয়ে করা হইতাছি না, কেউ বিয়ে দেয় না। আমরা মা বোন পশমালা তাহানে বিয়ে দেয় না, পোলাপান।
আমার দাদারা ছিল ছয় ভাই।
ছয় ভাই ছিল আপনার দাদারা, তার ভিতরে শুধু আপনার দাদারই হয়েছে
হ্যাঁ, আমার এক দাদারই ছিল। আমার বাপের রয়েছে, আমার দুই চাচা রয়েছে,
আর আপনার ফুফু রয়েছে, এই চারজন রয়েছে।
হ্যাঁ, চারজনের। আন আন চারজনের ঘরে তো আঙ্গুরের দুই ভাইয়ের ঘর, এই দুই ভাই রয়েছে, আর আমার ঘরে হয়েছে পাঁচজন, আর আমার একার ঘরে পাঁচজন, আর আমার ছোট ভাইয়ের ঘরে হইলো দুইজন, এই সাতজন আছে।
তারপরে আপনার একার ঘরে পাঁচজন হয়েছে, সাতজন।
মনে করেন তিনজন। বাইরে যে অবহেলা করে মানুষ, তোমার সঙ্গে আঙ্গুর সঙ্গে চলল না, বনব না, খারাপ পশম সমাজে মিল হয় না।
কি কি জন্য?
তিনটা মেয়ে পশমালা, এই দুইটা।
ছেলে দুটো পশম, দশ জনেরই কিন্তু বাপ সহ পাঁচ সন্তান, আর হইল সে, এই পাঁচ জনের কিন্তু মুখে ভিতর পশম এবং লোম।
হ্যাঁ,
এই
স্কুলে পাঠাইলে সব ভুল নেয় না, ওই আরেকখানে বহায়।
দর্শক, এই যে পিছনে যে ঘরটা দেখছেন, আমি যেখানে বসে আছি তার পিছনে কিন্তু তার ঘর। মানে ঘরে এমন অবস্থা, জামালপুর এই ইসলামপুর এলাকায় অনেক ঘরে কিন্তু এরকম, মানে তারা অনেক নিম্নবিত্ত, তারা অনেক গরিব। তো আপনারা জানেন যে গরিব মানুষ আসলে দুই মুঠো দুই মুঠো ভাত খেতে যে জায়গা কষ্ট, আসলে সেখানে ডাক্তার কিভাবে দেখাবে? যেখান থেকে যদি ঢাকায় যায়, ঢাকায় গেলে কত টাকা আস্তে আস্তে খরচ, এই হলো এক। আবার হলো যদি ডাক্তারের কাছে গেলে যদি বিভিন্ন রকমের টেস্ট দেয়, তখন সেই টাকা কোথায় পাবে? তো আপনি যে বিয়ে করছেন, আপনার স্ত্রী কি আসলে আপনাকে এই দেখে কি রাজি হয়েছে?
হ্যাঁ, সে দেখেই রাজি হয়েছে। কয়ে মানুষ ওরা গরিব, যে করে বিয়ে করছে গরিব, অর্থ নাই, ই নাই,
বিয়ে দিয়েছেন, আসলে জামাই আছে?
না বাদ দিয়ে ক্ষমা দিয়ে হয়ে গেছে।
জামাই চলে গেছে না?
হ্যাঁ, চলে গেছে। দেশবাসী, আমি এই অবস্থার জীবন, ঘৃণা জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, আমি তাহলে একটু ডাক্তার ডাক্তার দেখে ভালোভাবে সরকার যদি একটু হেল্প করে, তাহলে আমি একটু ভালোভাবে বাঁচতে চাই।